আসসালামু আলাইকুম। কুয়েত প্রবাসীদের জন্য সুখবর, বাড়ছে আরও আয়ের সুযোগ। কুয়েতে গৃহকর্মীদের 20 নম্বরের ভিসা অর্থাৎ খাদিম ভিসা পরিবর্তন করে 18 নম্বর অর্থাৎ সন বেসরকারি হাত ভিসা করার সুযোগ দিয়েছে দেশটির সরকার। আগামী 14 জুলাই থেকে 12 সেপ্টেম্বর পর্যন্ত যারা কুয়েতের নাগরিকের বাড়িতে ড্রাইভার, বাবুর্চি অথবা দারোয়ানের কাজ করেন, তারা 20 নম্বর খাদাম আকামা থেকে 18 নম্বর সন আকামা অর্থাৎ প্রাইভেট সেক্টর ভিসা পরিবর্তনের সুযোগ গ্রহণ করতে পারবেন। তবে এই নিয়মে স্থানান্তরের জন্য বেশ কিছু শর্ত দিয়েছে দেশটির সরকার। শর্ত হিসেবে বলা হয়েছে, ভিসা পরিবর্তনের জন্য অবশ্যই নিয়োগকর্তা মানে কফিল অথবা আমরা যারা বাবা বলি তাদের অনুমোদন লাগবে এবং গৃহকর্মীদের নিয়োগকর্তার সঙ্গে ন্যূনতম 1 বছর কাজ করতে হবে, একদিন কম হলে হবে না। এছাড়া ভিসা পরিবর্তন করতে হলে 50 কুয়েতি দিনার ফি পরিশোধ করতে হবে। তারপর প্রতি বছর 1 বছর করে, প্রতি বছরে 10 দিনার করে ফি এক্সট্রা জমা দিতে হবে। ওকে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। আরও আপডেট নিউজ পেতে গেলে অবশ্যই। আসসালামু আলাইকুম।